নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারের তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হলো সোমবার। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, মিনিমাম ঘড়িতে ওই 9:30 মতো বাজে। তাহলে চলো আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি 7টার সময়। ঘুম থেকে ওঠার পর রোজকার দিনের মতো বাসি কাজকর্ম সেরে আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পর আজকে আমার ছেলে ঘুম থেকে উঠেছে। তো ও ঘুম থেকে ওঠার পর ওকে খাইয়ে দাইয়ে সোজা চলে এসেছি নিচে বাসি বিছানাটা তুলতে। আজকে সকাল থেকেই বাইরে বেশ ভালোই রোদ বেরিয়েছে আর এই রোদটাকে একদমই হাতছাড়া করা যাবে না। তো সকালবেলা তো যেখানে যা ভিজা জামা কাপড় ছিল সমস্ত কিছুই বাইরে মেলে দিয়েছি। তা বাদেও না ছেলের বালিশগুলো আজকে রোদে দিয়ে দিলাম। তার কারণ মাঝেও একদিন টয়লেট করে বলছিলাম না ভিজিয়ে দিয়েছিল বালিশগুলো, তো সেই কারণেই আর কি ওর বালিশগুলো একটু রোদে দিয়ে দিলাম। আর বালিশগুলো না একটু মাঝে মাঝে রোদে না দিলে হয় না। এদিকে ঘরে টুকটাক কাজ সারছিলাম আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, ওর বড় পাপার সাথে এই গেটের উপরে চড়ে বসেছে। আর দূরে দেখতে পাচ্ছ ভ্যানের উপরে একটা গরু, গরুটার মনে কিছু একটা হয়েছিল, তো সেই কারণেই আর কি ভ্যানে করে নিয়ে যাচ্ছিল গরুটাকে। এদিকে রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে। আজকে রান্না করা হচ্ছে কচুর শাক। কচু শাকটা আমার ঠাম্মা শাশুড়ি রান্না করছেন আর শাশুড়ি মা সকালবেলা মাছের ঝোল আর মাছের তেল করে রেখে গেছেন। আর কচু শাক খেতে তোমাদের কার কার ভালো লাগে বলো তো? আমার তো খুব ভালো লাগে সত্যি কথা বলতে কচু শাক খেতে। আর কচু শাকটা আজকে করছিল মাছের মাথা দিয়ে। এদিকে দেখো শাশুড়ি মা সকাল সকাল কাতলা মাছের ঝোল রান্না করে রেখে গেছেন আলু আর কাঁচকলা দিয়ে। তার সাথে করেছে গরম গরম ভাত আর মাছের তেলও ভেজেছিল, তো সেটা না তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর ঠাম্মা শাশুড়ি তো এদিকে কচুর শাকও করেছেন। কচুর শাকটা দেখে খুব টেস্টি লাগছে না? সত্যি খেতে খুবই সুন্দর হয়েছিল কচু শাকটা। আমি তো কচু শাক ঠিক দিয়েই বেশিরভাগ ভাত খেয়েছি, মাছের ঝোল দিয়ে খুব কমই খেয়েছি। রান্না বান্নার পর সবাইকে খেতে দিয়ে দিয়েছি আর হাজব্যান্ডও খেতে বসে পড়েছে। আর হাজব্যান্ড তো রোজ দিন টিফিন নিয়ে যায়, তো আজকে ও টিফিন নিয়ে যাবে। ও যেহেতু ওদিকে ভাত খাচ্ছে তাই এদিকে আমি ওর টিফিনটা রেডি করে ফেলছিলাম, তার কারণ ও ভাত খেয়েই কাজে বেরিয়ে যাবে। ও বলল কচু শাকটা আর টিফিনে নেবে না, এখন শুধু ওই মাছের ঝোল আর ভাতটাই ওকে টিফিনে দিয়ে দিলাম। তো এই তো ও টিফিনটা কিন্তু একদমই আমি রেডি করে ফেলেছি। এখন শুধু এক বোতল জল দেবো আর নুনের কৌটাটা দেবো। তার কারণ আমার হাজব্যান্ড আবার নুন ছাড়া ভাত খেতে পারে না, মানে পাতেও নুন লাগবেই।
এই তো ওদিকে টিফিনটা রেডি করে আমি এদিকে চলে এসেছিলাম জল ভরতে। এক বোতল জলও ভরে নিয়েছি আর টিফিনটা একদমই রেডি করার পর এই যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিলাম। হাজব্যান্ড কিন্তু প্রত্যেক দিনই টিফিন নিয়ে যায়, কিন্তু কোনো দিনই তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে ভাবলাম একটু টিফিন রেডি করাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। হাজব্যান্ড আর ঠাম্মা শাশুড়ি দুজন মিলে ভাত খাচ্ছিল, তো হাজব্যান্ড বলল ওকে একটু কচু শাক দিতে, তাই ওকে একটুখানি কচু শাক দিয়ে আমি আবারও কাজকর্ম লেগে পড়েছি। আমি এখনও ভাত খাইনি, ওদের খাওয়া হয়ে গেলে আমি খাবো। রান্নাঘরের এখানে বেশ অনেকটাখানি জল পড়ে গেছিলো, তো সেই জলের উপরেই এই কাপড়টা দিয়ে রাখা হয়েছিল। আর এখন যেহেতু বাইরে বেশ ভালোই রোদ বেরিয়েছে, তাই কাপড়টা এনে আমি একটু রোদে দিয়ে দিলাম। জলটা তো সোপ করে নিয়েছে, তো কাপড়টাও যাতে ভালো করে শুকিয়ে যায়, তো সেই কারণে আমি নিজে রেডি হয়ে ছেলেকে রেডি করিয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার উদ্দেশ্যে।
তো বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি এসেছি অনেকক্ষণই হলো, ওই 12টা নাগাদ বাড়িতে চলে এসেছি। আর এখন 12:30 বাজে। বাড়ি এসে না এক গাদা বাসন ছিল যেগুলো মাজা হয়েছিল না, সেগুলো মাজলাম, এঁটো বাসন কোসন, আরও টুকটাক কাজ ছিল সেগুলোই করছিলাম আর কি। আর কি বলতো, আজকে অনেক দিন পরে রোদ যেহেতু বেরিয়েছে, তো সেই কারণে যত জামা কাপড় ছিল সমস্ত কিছু আজকে রোদ্রে দিয়েছি। মধ্যে কয়েকটা জামা কাপড় শুকিয়ে গেছিলো, সেগুলো তুলে নিয়ে আসলাম। আর যেগুলো ভিজা জামা কাপড় সেগুলো উল্টে উল্টে দিয়ে আসলাম। যদিও আজকে কড়া রোদ বেরায়নি, কিন্তু যেটুক রোদ বেরিয়েছে সেটুকে দেখছি জামা কাপড়গুলো শুকিয়েই যাচ্ছে। আর ছেলের বালিশগুলোও আজকে একটু রোদে দিয়েছি, তার কারণ মাঝে না ও একদিন টয়লেট করে দিয়েছিল বিছানায়, সেদিন বালিশও ভিজিয়ে দিয়েছিল। তো রোদে তো দিতে পারিনি, এই কয়দিন রোদ উঠছিল না বলে। আজকে যেহেতু রোদ উঠেছে তাই ওর বালিশগুলোও রোদে দিয়ে দিয়েছি। সকাল থেকে তো সেইভাবে তোমাদের সাথে কাজকর্ম কিছুই আজকে শেয়ার করিনি, তো এখন থেকে আমি কি করব না করব এ টু জেড সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু সাথে থেকো।
ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে চলে এসেছি অনেকক্ষণ। স্কুল থেকে বাড়ি আনার পর ওকে খাইয়েও দিয়েছি। আর দাদু ঠাম্মা না অনেকক্ষণ আগেই চলে যেতেন, কিন্তু আমার ছেলের জন্যই বসেছিলেন। আমার ছেলে আসবে, ওর সাথে দেখা করে বেরাবে বলে, তো সেই কারণে ঠাম্মা দাদু আজকে বাড়ি চলে যাচ্ছে। ঠাম্মা দাদুরা যখনই আসে ওই 1-2 দিন থেকেই বাড়ি চলে যায়। এদিকে দেখো আকাশটা কত সুন্দর লাগছে না দেখতে। এরকম আকাশ দেখলে মনে হয় যেন পুজো চলে এসেছে, আর পুজো তো সত্যি সত্যিই চলে এসেছে। অন্যান্যবার ঠাম্মা দাদু যখন আসে তখন কি করে, আমার ছেলে যখন ঘুমিয়ে পড়ে তখন ওনারা যান। তার কারণ আগে যখন আমার ছেলে ছোট ছিল তখন ঠাম্মা দাদু যখনই বাড়ি যাওয়ার জন্য রেডি হতো তখনই ওদের দেখে আমার ছেলে প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দিত ওদের সাথে যাবে বলে। তো সেই কারণে আর কি ভাবে যে এখনও কান্নাকাটি করবে, কিন্তু এখন তো একটু বড় হয়েছে, ওকে যদি বুঝিয়ে বলা হয় ও কিন্তু এখন আর কান্নাকাটি করে না। তো সেই কারণে আমি ওকে বলেছি তোমরা ওকে বলেই যাবে, ভালো করে বুঝিয়ে রেখে যাবে, ও একদমই কান্নাকাটি করবে না।
তার কারণ ওকে না বলে গেলে না ও যখন ঘুম থেকে উঠে দেখে যে ওর বড় মা বড় পাপা এরা কেউই নেই না, ও সবাইকে জিজ্ঞেস করে যে ওনারা কোথায় গেল, ও আসলে বুঝতে পারে না ওরা বাড়ি চলে গেছে। তো সেই কারণে আমি বলেছি এবার থেকে তোমরা যখন বাড়ি যাবা ওকে কিন্তু বলে দিয়ে যাবা যে আমরা বাড়ি চলে যাচ্ছি। কারণে আজকে ওকে ভালো করে বুঝিয়ে রেখে গেছে আর ও কিন্তু একদমই কান্নাকাটি করেনি। তো তারপরে ছেলেকে নিয়ে দুপুরবেলা একটু শুয়েছিলাম আর বাইরে যেই বালিশগুলো সকালে রোদে দিয়েছিলাম ওই শোয়ার আগে মিটার ঘরের উপর থেকে তুলে নিয়ে ঘরে রেখেছিলাম। আর এখন হয়ে গেছে বিকেল, ঘড়িতে ওই 4:30 মতো বাজে, একটু আগেই ঘুম থেকে উঠলাম। উঠে এই যে বিকেলবেলা ঘর দুয়ারগুলো সমস্তটাই ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি আর কি। ঝাড় দেওয়ার সাথে সাথে হালকা করে ঘর দুয়ারগুলোও একটু মানে গুছিয়ে নিচ্ছিলাম। এই খাটটার উপরে দেখতে পাচ্ছ আমার ছেলে কি অবস্থা করে রেখেছে, খেলনা পাতি ছড়িয়ে ছিটিয়ে। তো সমস্ত খেলনাগুলো এখন আমি ওর ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছিলাম। আর এই খেলনাগুলোর মধ্যে না অর্ধেক খেলনাই ভাঙাচোরা, ভাবছি একদিন এর মধ্যে থেকে ওই ভাঙাচোরা খেলনাগুলো সমস্তটা বাদ দিয়ে যেগুলো ভালো ভালো খেলনা আছে সেগুলোই শুধুমাত্র রেখে দেবো। তার সাথে দেখো খাটটাও একটু এদিক ওদিক হয়েছিল, মানে খাটের জিনিসপত্র সেগুলোই আর কি আমি জায়গাটা জায়গায় রেখে খাটটা পরিষ্কার করে নিলাম। তারপরে চলে গেলাম এখন বারান্দায়, তার কারণ বারান্দায় কয়েকটি জামা কাপড় ছিল সেগুলোই তোলবার জন্য। তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরের জানলাতেও কয়েকটা ওই রান্নাঘরের ন্যাকড়ায় মেলা ছিল, সেগুলোই আমি তুলে নিচ্ছি, তার কারণ এগুলো সমস্তটাই শুকিয়ে গেছে। চলে এসেছি নিচে, আর নিচে এসে নিচের ঘরটা ঝাড় দেওয়ার পর এখন এই যে সামনে যেই উঠানটা আছে উঠানটাও কিন্তু এখন আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু বাইক, তারপর আমার শ্বশুরমশাইয়ের টোটো রাখা থাকে, আর ওই টোটোর চাকায় করে না অনেক নোংরা আসে, বাইকের চাকাতে করেও অনেক নোংরা আসে, এই কারণে এই জায়গাটা দুবার করে ঝাড় না দিলে হয়ও না। আর এটা যেহেতু আমাদের একদমই মেন গেট, আর মেন গেটের সামনেটা না একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলেও হয় না। তো যাই হোক, সমস্ত কাজকর্ম করে এখন আমি একটু চোখ মুখটা ধুয়ে নিচ্ছি। বিকালের কাজকর্ম আমার একদমই হয়ে গেছে। চোখ মুখ ধোয়ার পর এখন চুলটাও ভালো করে আঁচড়ে নেব, তারপর ছেলেকে একটু রেডি করিয়ে দেব। আর ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। ও না ঘুম থেকে উঠতে চাইছিল না, আমিই ওকে ডেকে তুললাম, তার কারণ এখন ঘড়িতে ওই 5টা তো বেজেই গেছে, এর থেকে বেশি টাইম ঘুমালে না ও রাত্রে আবার ঘুমাতে চায় না। তো সেই কারণে ওকে ডেকে দিলাম, বললাম চলো একটু বাইরের থেকে ঘুরে আসি। আর এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটুখানি বাইরে। প্রত্যেকদিন বিকালবেলা এইভাবে একটু বাইরে যাই ছেলেকে নিয়ে। আর সন্ধ্যার আগে আগেই ঘরে চলে এসেছি। ঘরে এসে জামা কাপড় পাল্টে চলে এসেছি ওপরে। আর ওপরে এসে সমস্ত ঘরের লাইটগুলো এক এক করে জ্বালিয়ে আমি কিন্তু এখন সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি।
সন্ধ্যা দিয়ে পুজো দিয়ে ভিডিও আপলোড করে চলে এসেছি সোজা রান্নাঘরে। আমি তো 7টার সময় ভিডিও আপলোড করি, তোমরা জানো যারা আমার ভিডিও দেখে থাকো আর কি। তো রান্নাঘরে এসে আজকে ছেলের জন্য বানাবো একদম নতুন একটা খাবার। এই খাবারটা আগে কোনোদিনও ওকে খাওয়াইনি। আগের দিন তোমাদের দেখালাম না এই মাখানাটা কিনেছি, তো এই মাখানাটাই আজকে ওকে খাওয়াবো। কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম একটু ঘি, আর তারপর ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম মাখানাগুলো। পরে একদম লো ফ্লেমে এগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আর মাখানাগুলো তো একদমই নরম থাকে, ভাজার পর এগুলো একদমই কুরকুরে হয়ে যায়। মাখানাগুলো এইভাবে একটু টিপে দেখতে হবে, যদি দেখা যায় যে এইভাবে ভেঙে যাচ্ছে তাহলে ভাববে যে মাখানাটা ভাজা একদমই হয়ে গেছে। আর এই দেখো ভাজার পর ছেলেকেও দিয়ে দিয়েছি বাটিতে করে, আর ও কিন্তু দেখলাম বেশ ভালোই খেলো। আজকে প্রথম দিনটা তো ভালোই খেলো, আমিও একটা দুটো খেয়ে দেখেছি, বেশ ভালোই লাগছিল খেতে।
তো বন্ধুরা এই যে দেখো এতক্ষণ ধরে মাথায় চুপচুপ করে তেল দিলাম, আর ঘড়িতে এখন বেজে গেছে রাত 10:30। সন্ধ্যার পরের থেকে আর তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করিনি। সন্ধ্যাবেলায় তো ছেলেকে নিয়ে একটু বই পড়াতে বসেছিলাম, তারপরে ওই রাতের রান্না বান্না, যদিও আমার শাশুড়ি মা রান্না করেছে, আমি রান্না করলে তো তোমাদের সাথে শেয়ার করতামই। আজকে আমাদের রান্না হয়েছিল কচুর গাঁটি দিয়ে মাছের ঝোল। তো ওটাই খেয়ে দিয়ে নিচে এসে এই মাথায় তেল দিলাম, আর বিছানাও করে নিয়েছি, এখন শোবো, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। তো তার আগে ভিডিওটা এখানেই শেষ করে দিই। চলো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে আমাকে অনেক সাপোর্ট করো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।